Mahfuz ভাই, এটা কোনো কাম হইলো? কি করবেন চিন্তা ভাবনা করছেন এই টিভির?
আসলে এখন যে অবস্থা, এখন তো করার কিছু নাই।
আসলেই করার কিছু নাই,
আমি না এটা দেখতেছিলাম যে এটি কিছু হয় কিনা।
মানে এটা আর কোনোভাবেই ঠিক করার মতো অবস্থায় নাই ভাই।
এটার যে হার্ডওয়্যার আছে টিভির থেকে, আপনি এটার কোনো সফটওয়্যারের প্রবলেম না, এটা একেবারে এটার হার্ডওয়্যারের প্রবলেম।
আচ্ছা
মানে প্যানেল মানে টিভিটার একটা হার্ডওয়্যার।
আচ্ছা, মানে এই প্যানেলের দামই তো আছে মিনিমাম, এটা টিভির দাম কত ভাই বলেন তো?
হ্যাঁ, টিভির দাম হচ্ছে 1,29,000 টাকা।
প্যানেলের দাম মিনিমাম 90,000 টাকা, 80-90 হাজার টাকা।
হ্যাঁ, তা তো হবেই, তা তো হবেই।
তাইলে তো নতুন টিভি কেনা যায় ভাই, তাহলে আর প্যানেল চেঞ্জ করলে তো আমার লাভ নাই।
হ্যাঁ, আপনি যদি মনে করেন এটা তো মিনি কিউএলইডি, আপনি যদি কিউএলইডি কিনেন তাহলে পরে তো আপনি এই টিভি কিনতে পারেন একটা 90,000 টাকা দিয়ে, 85,000 টাকা দিয়ে একটা কিনতে পারেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আমি তো মিনি এলইডির প্যানেল পাবো না, কারণ এটা তো বাংলাদেশে আসছেই নতুন, তার মানে কোম্পানির কাছেও এখন প্যানেল আসে নাই, তাই তো?
মিনি কিউএলইডির প্যানেল আসতে আসতে ভাই এখনও ধরেন যে 6 মাস 1 বছরের আগে তো আসবে না।
6 মাসে 1 বছরে। তাহলে যারা শখ করে এত দামি টিভিটা কিনলো, তাদের যদি এরকম প্যানেলটা নষ্ট হয় ভাই, আফসোস করা ছাড়া তার কোনো অপশন নাই।
আফসোস মানে এটা মানে যে কান্দা ছাড়া উপায় নাই, লোক মানুষের সামনে তো আর কাঁদা যাবে না, তাই না?
লুকায় কাটতে হবে। হুম হুম হুম।
কারণ
আবার বাচ্চা বাচ্চা কাচ্চারা যদি এটা ভাঙে, বাচ্চা কাচ্চাদের মারাও যাবে না, বা একটা ধমকও দেওয়া যাবে না।
মারাও যাবে না, না এটা বাচ্চা কাচ্চা টিভির জন্য তো আর মারা এটা পসিবলই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা জিনিস গেছে তাই জন্য কি বাচ্চা কাচ্চা মারবেন, এটা কোনো কথা হইতে পারে নাকি?
এখন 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 যারা নতুন কিনবে ভাবতেছে, তাদের জন্য আপনার পরামর্শ কি? মানে
এখন না আমার যেটা পরামর্শ যে আপনার TV যারাই কিনেন, দামি TV কিনেন, হ্যাঁ দামি কিনেন আর কম দামি কিনেন, যে কম দামি কিনেন তার কাছে তার যে সামর্থ্য সেই অনুযায়ী তো কম দামি কিনেন, তার কাছে কিন্তু ওইটাই মানে এইরকম দামি TV, হ্যাঁ অনেক দামি একটা TV.
হুম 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 হুম। অনেক দামি একটা TV, right
কারণ তার কাছে ওই 11,000 টাকা 32 ইঞ্চি একটা TV 11-12 হাজার টাকা, এইটা ম্যানেজ করতেও কিন্তু দীর্ঘদিন এটার পিছনে শ্রম দেওয়া লাগছে। দেখা যাচ্ছে একটা বছর বা দেড়টা বছর ধরে টাকাটা জমায় অনেক সময় দেখা যায় কাস্টমার আমার কাছে আসে, হ্যাঁ দেখা যাচ্ছে তার ওয়াইফে এরকম 5 টাকা 10 টাকা 20 টাকা করে জমায় এরকম আমার কাছে অনেক সময় আসছে TV নিতে, এসে TV নিতে।
রাইট রাইট রাইট। ওই যে 50 টাকা 100 টাকা করে জমায় ভাইয়া। হুম। আচ্ছা আচ্ছা।
তো তার কাছে এই 1,30,000 টাকার TV যেরকম যে কিনছে তার কাছে যেরকম দামি, ওই যে বা 11-12 হাজার টাকা দিয়ে TV তার কাছেও কিন্তু ওই টিভিটা ওইরকম দামি।
হ্যাঁ, সেম জিনিস।
তো সবার জন্যই আমি যেটা বলবো যে এখন বর্তমানে যেটা আপনাদের জন্য সুখবর সেটা হচ্ছে এটার কিন্তু টিভির স্ক্রিন প্রোটেক্টর পাওয়া যাচ্ছে এখন।
আচ্ছা, ওকে। এটা কি আপনার কাছে পাওয়া যাচ্ছে?
এটা আমার কাছে পাওয়া যাচ্ছে, আমি বাধ্য হয়েছি এটা রাখতে, কারণ মানুষের শিক্ষা মানে এত টাকা লস দেওয়ার পরে আমার শিক্ষা হয়েছে। কিন্তু আপনাদের মতো বলবো যে আমার মতো বুকার কাজ করবেন না, আপনারা আগেই লাগান, আগেই লাগান, তাহলে কি হবে, তাহলে এই যে টিভিটা আপনার ইয়েটা নষ্ট হবে না।
হ্যাঁ। আচ্ছা, মানে হুম হুম,
আপনার হয়তো নষ্ট হবে ওই যেটা কিনবেন আপনার প্রোটেক্টরটা নষ্ট হবে, টিভির যে অরিজিনাল ডিসপ্লে এটার কিছু হবে না।
কিছু হবে না, মোবাইলের মতো আর কি, অ্যাজ লাইক মোবাইলের মতো।
হ্যাঁ মোবাইলের মতো, অ্যাজ লাইক মোবাইল।
তার মানে আমরা একটা 1.5 লাখ টাকা, অলমোস্ট 1.5 লাখ টাকাই বলা যায়, একটা কিউলেট বা মিনি এলইডির প্যানেলে যদি এই অবস্থাটা হয়, সেক্ষেত্রে কিন্তু মানে কি বলবো ভাই, স্ট্রোক করতে হবে এরকম একটা অবস্থা দাঁড়ায়, মানে মেন্টাল হেলথ একদম নষ্ট হয়ে যায়।
হ্যাঁ এরকমই আসলে অবস্থা
সো আজকে ভাইয়া কিন্তু একটা সলিউশন নিয়ে আসছে। আমরা প্রায় কয়েকটা ভিডিওতেই কিন্তু আপনাদেরকে বারবার সতর্ক করছিলাম যে যারাই TV কিনবেন, মানে লাখ টাকা টিভির জন্য 1000 টাকা 2000 টাকা এটা খরচ করাই যায়।
যায়।
আচ্ছা
এটা হচ্ছে প্রোটেক্টর, এটা হচ্ছে 32 ইঞ্চির প্রোটেক্টর, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে 32 ইঞ্চির একটা প্রোটেক্টর।
আমি জাস্ট দেখাইলাম, এটা দিলাম যে এটা আপনি নিচের অংশ দেখেন, উপরে এই পর্যন্ত দেওয়া আছে প্রোটেক্টর, আর এর নিচের অংশে দেওয়া নেই।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা,
কিন্তু পিকচারে কোনো আলাদা কোনো কিছু আছে কিনা দেখেন।
আপনারা একটু নিজেরাই দেখেন যে পিকচারে আপনারা কি কোনো ঘাটতি পাচ্ছেন কিনা, কোনো রকমের কোনো ঘাটতি কিন্তু পাবেন না। হ্যাঁ, এটা কি 100% অ্যাক্রিলিক তো ভাইয়া না?
পিকচার কোনো চেঞ্জ হবে না। হ্যাঁ, অ্যাক্রেলিক, 100% অ্যাক্রেলিক, এবং এটা অনেক গবেষণা করে কিন্তু এটা তৈরি হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে প্লাস্টিক দিয়ে দেয় ভাইয়া,
তো হ্যাঁ, প্লাস্টিক দিলে তো আপনার কয়দিন পরে ঘোলা হয়ে যাবে, তখন আর তো আপনার পয়সাটাই নষ্ট হবে।
ঘোলা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা আসলে আপনারা একটা অথেন্টিক জায়গা থেকে কিনবেন, যারা সাধারণত দীর্ঘদিন এইটার ব্যবসা করে এবং যাদের আপনি তো মানুষ দেখলে বা মানুষের কথাবার্তা শুনলেও কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোন জায়গায় আপনাকে বিভ্রান্তিকর তথ্য দিচ্ছে না, কারণ বিভ্রান্তিকর তথ্য দিয়েও কিন্তু অনেকে বিক্রি করে।
হুম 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 হুম,
হ্যাঁ, এটা যখন কিনবেন খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার লক্ষ্য করে কিনবেন যে শুধু এটা কিনলেই হবে না, এটার থিকনেসটাও দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, থিকনেসটা,
হ্যাঁ, আপনি যদি TV আপনার 32 ইঞ্চি হয়, 43, 55, 50, হ্যাঁ, 65-তে গেলে 3 mm লাগাতে হবে, কিন্তু 55 ইঞ্চি পর্যন্ত আপনার 2.5 mm এনাফ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এনাফ।
হ্যাঁ,
মানে বাচ্চারা যখন একটা কোনো কিছু ঢিল মারবে সেক্ষেত্রে তো তাদের শক্তিটাও কম থাকে, 2.5 mm দিয়ে কাজ চলে যায়।
রাইট,
কিন্তু আপনারা যদি ওভার প্রোটেকশন চান যে না আমার আরো মোটা লাগবে, সেটাও ভাইদের কাছে আছে আর কি।
কাজ চলে যায়। হ্যাঁ, আরও মোটাও যদি চান দেওয়া যাবে, কিন্তু সেটা আসলে প্রয়োজন নাই।
হ্যাঁ,
আর যদি আপনি পাতলাটা কিনেন কি সেক্ষেত্রে কী অবস্থা হবে সেটা একটু দেখাই।
মানে আপনি তো মনে হয় গত ভিডিওতে একটা ভেঙেও দেখাইছিলেন যে আসলে।
হ্যাঁ হ্যাঁ, গত ভিডিওতেই এই যে পাতলাটা আমি দেখাইলাম যে আসলে এটা কি হয় পাতলা হইলে, দেখছেন এটা থিকনেসটা দেখেন, এটা থিকনেসটা দেখেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরা একটু যাচাই করেন যে কোনটা মোটা কোনটা চিকন। দেখেন এটা কিন্তু প্রায় ডাবল।
ডাবল, প্রায় ডাবল মোটা। হ্যাঁ, তো এটা শুধু এরকম ঝাঁকি দিছি, 2-3টা ঝাঁকি দেওয়ার সাথে সাথে ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ, প্রায় ডাবল ভেঙে গেছিল। হ্যাঁ
তো এই জিনিসটা যদি আপনি 2000 টাকা দিয়ে কিনেন, বা যদি আপনার কাছে মনে করেন 500 টাকা কমে নিল কেউ, 1500 টাকা দিয়ে কিনছে, তাহলে এইটা কোনো লাভ আছে এটা দিয়ে কিনে?
হ্যাঁ, তো লাভটা কি? কোনো লাভ নাই ভাইয়া,
আপনার প্রোটেকশন তো এটা দিয়ে হবে না, তাই না?
হবে না।
তো এটা দিলে, এটা যেমন, এটা যেরকম হাট, এটা আপনি যদি এরকম ফেলে দেন, দেখছেন কিছুই হবে না।
হ্যাঁ, কিচ্ছু হবে না,
কিন্তু এইটা শুধু এইরকম করছি, আমি যদি আরেকটু জোরে করি এখান থেকেও দেখবেন মটাস করে ভেঙে যাবে।
এটাও ভেঙে যাবে।
তো এই যে ভাঙা অংশ এই দেখেন লাগানো আছে, এই যে দেখছেন ভেঙে যে এরকম হয়েছে, তো পাতলার কারণে কিন্তু এইটা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে ভেঙে কিন্তু এরকমটা হয়েছে।
হ্যাঁ, এটা দেখেন এই তো ঢেউ খেলে।
আচ্ছা, মানে সামান্য আঘাতে কিন্তু এটা ভেঙে যাবে।
হ্যাঁ, তো অবশ্যই থিকনেস দেখবেন, থিকনেস দেখে তারপরে নেবেন 2.5 mm।
হুম হুম, আচ্ছা, ওকে। সো যারা আসলে এই TV বক্স, যারা আসলে এই টিভির GLASS প্রোটেক্টরগুলো কিনতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ইউবি ইলেকট্রনিক্সের ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যদি অথেন্টিক জিনিস কিনতে চান, আপনার অরিজিনাল থিকনেসের কিনতে চান, ঠিকঠাক মতো, যা যদি প্রতারণা না চান তাহলে আমাদের থেকে নিতে পারেন। আমরা কিন্তু সুন্দর মতো প্যাকিং করে সারা বাংলা দিয়ে দিই।
আচ্ছা।
দুই সাইডে একদম ককশিট দিয়ে ইয়ে করা থাকে, প্যাকিং করা থাকে। আর আপনি এটা যখন আটকাবেন, এটা কিন্তু একটা বেল্ট আছে পিছন দিয়ে, এরকম টিভির পিছন দিয়ে এসে এখানে লেগে এখানে জাস্ট লাগবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা 15 দিন অন্তর অন্তর আপনি বেল্টটা খুলে দুই সাইডে দুইটা বেল্টের জায়গা আছে, খুলে আপনি আপনার পরিষ্কার করবেন এটা দিয়ে।
হুম হুম।
যেটা আমরা চশমা পরিষ্কার করি না, এই কাপড় দিয়ে যদি আপনি পরিষ্কার করেন খুবই সুন্দর থাকবে।
আচ্ছা আচ্ছা।
সাথে সাথে যখন পরিষ্কার করবেন টিভির স্ক্রিনটাও একটু পরিষ্কার করে দিবেন।
রাইট।
টিভির স্ক্রিনটা পরিষ্কার করে দিয়ে আবার এটা লাগাই দিবেন, তাহলে দেখবেন একদম পানির মতো দেখতেছেন।
আচ্ছা, that's it.
আপনার বাসায় কোনো মেহমান আসলে বুঝতেও পারবে না যে এটার মধ্যে একটা প্রোটেক্টর লাগানো ছিল, টিভিটা এতক্ষণ দেখলাম।
ওকে।
হ্যাঁ, আশ্চর্য হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এবং এটাতে আরেকটা কিন্তু হেল্প হয়, সেটা হচ্ছে বাচ্চারা তো সারাক্ষণ আসলে TV দেখে, কার্টুন টার্টুন দেখেন, এটা যদি থাকে না আপনার চোখের কিন্তু ক্ষতি হবে না। এটা কিন্তু এক ধরনের প্রোটেকশন দেয়, কিন্তু চোখেরও প্রোটেকশন দেয় ভাই।
হ্যাঁ জি, I প্রোটেকশন সহ এটাও আপনার ইয়ে করতে পারবেন।
আচ্ছা, ওকে।
আর এখন দেখেন কিন্তু ডাবল লাগানো আছে প্রোটেক্টর।
হুম হুম।
হ্যাঁ, একটা 32 আগে দেখেন ওইটা লাগানো আছে 43-এরটা, এর উপর আবার 32টা দিয়েছি।
কিন্তু বোঝা যাওয়ার কোনো অপশন নাই। হ্যাঁ,
পিকচারে কিন্তু হেরফের হয় না, হ্যাঁ পিকচার যা আছে তাই থাকে।
কোনো হেরফের হয় না, তাই থাকবে। রাইট, ওকে ভাইয়া, প্রাইসে চলে আসি।
তো এই তাহলে প্রোটেক্টর যারা কিনতে চান, এই প্রোটেক্টরগুলো যারা কিনতে চান তারা আমাদের থেকে সব ধরনের সাইজের প্রোটেক্টরই পাবেন। 24 ইঞ্চিটা আমাদের কাছে নাই।
হুম হুম।
24 ইঞ্চি যদি কারোর দরকার থাকে তাহলে আমাদেরকে অর্ডার করতে পারেন, বেশি অর্ডার দিলে আমরা করে দিতে পারবো।
হুম হুম।
আর যদি আপনার 32, 43, তারপরে 50 ইঞ্চি, 55 ইঞ্চি, 65 ইঞ্চি এবং 85 ইঞ্চি, 75 ইঞ্চি, এগুলো যদি কারোর দরকার থাকে তাহলে আমাদের সাথে কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন, বিস্তারিত আরও জানতে পারেন।
হুম হুম।
সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কোনো থানা পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারবো।
হুম হুম।
হ্যাঁ, তো এটা খুবই সুন্দর করে প্যাকিং করে আমরা পাঠিয়ে দিই। তারপরেও ভেঙে যায় কুরিয়ারে নেওয়ার সময়, এটা যখন হ্যান্ডেলিং করে বিভিন্ন জায়গায় গাড়ির প্রোডাক্ট নামে আবার উঠে, এটা করতে করতে অনেক সময় প্রোডাক্ট কিন্তু ভেঙে যায়। তো প্রোডাক্ট যদি ভেঙে যায় ভাই, এটা আপনাদের ক্ষতি হলো না, ক্ষতিটা হয় আমার।
ভেঙে যেতেই পারে।
হ্যাঁ, কারণ এই প্রোডাক্টটা আপনাকে আবার আমার রিপ্লেস দিতে হয়, কারণ আপনি ভাঙা ভাঙা জিনিস তো ইউজ করতে পারবেন না, তাই না?
হুম হুম। Right right right.
তো এটা যেহেতু অ্যাক্রেলিক ম্যাটেরিয়ালস আপনার ইয়েতে নিতে, কুরিয়ারের নিতে, কুরিয়ারের ওটার ভিতরে লোহা লক্কর বিভিন্ন জাতীয় জিনিস থাকে, তো অনেক সময় তারা বুঝতে পারে না যে এটা আসলে কি জিনিস, এটা এই এতটুকু চাপ সহ্য করতে পারবে কিনা, যেখানে সেখানে দিয়ে দেয়, ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো এরকম অহরহই হয়, মাঝে মধ্যেই হয়।
রাইট।
তো সব লস আমাদের উপর দিয়েই যায়। এরপরে আপনারা যতক্ষণ প্রোডাক্ট হাতে পান, যতক্ষণ বলেন যে না ভাই প্রোডাক্টটা সুন্দর মতো পাইছি, তখন আমাদের শান্তি।
এবং ভালো প্রোডাক্টটা যতক্ষণ না পাচ্ছেন।
তার আগ পর্যন্ত টেনশনে থাকি যে এটা যদি পথে ভাঙে তাহলে আবার আরেকটা জরিমানা, এটার মধ্যে লাভ তো হবেই না, আরও 10টা বিক্রি করলে পরে এটার লাভটা কাভার, লসটা কাভার হয়।
<laughs> হ্যাঁ, রাইট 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 রাইট। ওকে, তো ভাইয়া প্রাইসে চলে আসি, চলেন।
প্রাইসটা ভাই 32 ইঞ্চি হচ্ছে 1200 টাকা,
হুম।
43 ইঞ্চি যেটা আছে এটার দাম 2000 টাকা। যেটা 50 ইঞ্চি আছে এটা পড়বে 3000 টাকা। 55 ইঞ্চি যেটা আছে এটা পড়বে 3500 টাকা। আর যেটা 65 ইঞ্চি আছে এটা পড়বে 6500 টাকা।
3500 টাকা।
65 ইঞ্চি যেটা আছে এটা হবে 3 mm থিকনেস। আর আপনার যেটা 32 থেকে একেবারে 55 ইঞ্চি পর্যন্ত সবগুলা হবে 2.5 mm।
আচ্ছা আচ্ছা,
তো এগুলা অ্যাকুরেট জিনিস আছে। আর যারা কম থিকনেসের কিনবেন অবশ্যই ভেবে চিন্তে কিনবেন যে এটা আসলেই আপনার পারপাস সার্ভ করবে কিনা। কারণ আপনি একটা টিভির প্রোটেকশন দিবেন, কম থিকনেস কিনবেন, এই যে এরকম ভেঙে যাবে, পরে দেখা যাচ্ছে কি টিভির ইয়েটাও ভাঙছে, টিভির প্রোটেকশনটাও ভাঙছে, টিভির ডিসপ্লেটাও ভেঙে গেছে।
রাইট রাইট রাইট, ভেঙে যাবে, রাইট। আচ্ছা আচ্ছা, এই যে টিভিটা কিন্তু ভাঙছে, হ্যাঁ ভেঙে গেছে,
তার মানে এটা দিয়ে 2000 টাকা দিয়ে কিনলেন, এটাও ভাঙলো, আবার আপনার প্যানেলটা ভাঙলো।
টিভিটাও ভাঙলো।
তার মানে তখন জরিমানা হলো কত?
আচ্ছা আচ্ছা,
ধরেন 43 ইঞ্চির এটার ডিসপ্লের দাম হচ্ছে আপনার 25,000 টাকা, সাথে আরও 2000, 27,000 টাকা গেল একসাথে।
হ্যাঁ গেল। আচ্ছা আচ্ছা,
তো এরকম যেন না হয়, আপনারা কিনবেন 2 টাকা বেশি দিয়ে ভালো জিনিস কিনবেন, ভালো জায়গা থেকে কিনবেন।
আর যারা 85 100 ইঞ্চিও নেবেন তারাও নিতে পারবেন, এটা আগে একটা প্রি বুকিং দিয়ে রাখতে হয় আর কি,
হ্যাঁ, একটু প্রি বুকিং দিলে পরে আমরা এনে দিব, ঠিক আছে?
এনে দিব। আচ্ছা ওকে,
হয়তো আপনার কাছে এক সপ্তাহ সময় নেব, তারপরে এনে দিব। হ্যাঁ, লোকেশন এটা হচ্ছে UB electronics, এটা হচ্ছে ইউ আমব্রেলার you আর বাংলাদেশের বি মিলে ইউবি।
আচ্ছা ভাই লোকেশনটাও একটু শেয়ার করে দিন।
ইউবি ইলেকট্রনিক্সে আসলে আপনারা উত্তরা 13 নম্বর সেক্টরে আসবেন। 13 নম্বর সেক্টরে একদম মাঝখানে, যেখানে আপনার পার্ক আছে, আপনার পার্ক, খেলার মাঠ, শিশু পার্ক এখানে আছে। একদম এখানে 17 নম্বর রোডের হাউস নাম্বার হচ্ছে 4, 4 নম্বর হাউসের গ্রাউন্ড ফ্লোরে নিচতলায় গ্যারেজে ঢুকলেই আপনারা দেখতে পারবেন যে শোরুম।
আচ্ছা আচ্ছা,
আর শোরুমে আসলে দেখবেন যে আমাদের এখানে তিন রুম বিশিষ্ট একটা শোরুম, এখানে অফিসের মতো আর কি অনেকটা।
রাইট।
এখানে এসি ডিসপ্লে দেওয়া আছে, TV ডিসপ্লে দেওয়া আছে, এছাড়া যাবতীয় রিমোট পাওয়া যায়, আর স্ক্রিন প্রোটেক্টর তো পাওয়াই যায়। হ্যাঁ, এছাড়াও অ্যান্ড্রয়েড TV বক্স যদি কারোর প্রয়োজন হয়, এসব প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল।
হুম হুম। আচ্ছা, এখানে সব ধরনের প্রোডাক্ট, মানে আপনাদের ইলেকট্রনিক্সের মোটামুটি যতগুলো ইম্পর্টেন্ট প্রোডাক্টগুলো আছে সবগুলোই ভাইদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়, অবশ্যই চলে আসবেন। তো ভিডিওটা লং করছি না, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।